বাবা, পালাও কেন?
বৌমা, তুমি তো আমাকে মারতে আসছো।
আমি আপনাকে মারতে আসিনি, এইভাবে আপনার ছেলে আমাকে মারতে আসে।
হ্যাঁ? এ বৌমা, কান্না করছো কেন? দেখো মাগো, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক, হাসি খুশি মুখে সবসময় থাকতে হয়। হ্যাঁ মাগো, যাই হোক, কান্না করবে না, সবসময় হাসি খুশি থাকবা।
এই, তুই এখনো যাস নাই? তোকে বললাম না তোর সঙ্গে সংসার করবো না, যা বাড়ি থেকে।
হ্যাঁ সোনা, যাবো তো। আমি যাওয়ার আগে হাসি মুখে বলে দিচ্ছি, আমি তোমাকে মার্ডার করে যাব।
আমিও হাসি মুখে বলে দিচ্ছি সোনা, তুমি আমাকে মার্ডার করলে তোমার 14 গোষ্ঠীকে আমিও মার্ডার করবো সোনা।
কি বললেন বৌমা? আমি তোমাকে হাসি মুখে এইসব ঝগড়া করতে কইছি?
এই শালা শ্বশুর, চুপ করে থাক।
<laughs> তোমরা চুপ করে থাকো বৌমা, চুপ করে থাকো, কুলাঙ্গার বৌমা।
ফালতু শ্বশুর তার বেটা।
তুমি আমার বাবার নামে খারাপ কথা কইলা, মনে হয় তোমাকে এখনই মার্ডার করি।
আমি চললাম, পাগলের দল, তোমরা হাসি মুখে ঝগড়া করো।
मरना तेरे को डर नहीं लगता?
ঠিক আছে বাবা, তুমি বলেছো সবসময় হাসি মুখে থাকতে, হাসি মুখে থাকবো। আচ্ছা বলো, কেমন আছো?
খারাপ ছিলাম গো, তোমাকে দেখার পরে বেশি খারাপ হইলাম।
সোনা আমার পাড়ার এক নাম্বার সোনা নাটকি বউ।
সোনা বর আমার, পাড়ার এক নাম্বার হারামজাদা।
একটা ভালো খবর তোমার জন্য আছে, সেই ভালো খবরটা শুনলে তো একদম তুমি মরে যাবে। আর আমি তো সেটাই চাই, তুমি মরে যাও। বলি ভালো খবরটা, যে বাড়িতে সবকিছু ভেঙে চুরে আসি, ঘর টর নোংরা করছি গো। এত সুন্দর খবর।
ও তাই? তুই আর তোর বাবা বাড়িটা পরিষ্কার করবি সোনা।
ও আমার শাকচুন্নি বউ, ভালোবেসে একটা কথা রাখো না আমার।
বলো না আমার সোনা হোলাকান্ত বর।
তুমি এই বিষটা হালকা করে খেয়ে নাও না সোনা, খেয়ে নিয়ে মরে যাও না সোনা আমার। খাও বিষটা।
বেবি, তুমি ছুরিটা হালকা করে এখানে দিয়ে এমন করো না।
তুই ভালো মতো এখান থেকে যা, আমার কিন্তু খুব রাগ উঠতেছে সোনা। যাও না এখান থেকে, তুমি যাও, নাহলে কিন্তু তোমার চুনি মুনিটা ধরে এরকম করে পাকাবো। চুনি মুনিটা ধরবো, এরকম করে পাকাবো।
যাব না, কি করবা? আচ্ছা, তুমি
আয়, তোকে আলাই মারি গেলাই।
তোর বাবা মা এগুলো শিখেছে রে শালা?
হ্যাঁ, আমার বাবা মা এগুলো শিখেছে, কারণ আমার বাবা মা তো খুব খারাপ। আর শুনেছি তোমার বাবা মা নাকি খুব ভালো, কিন্তু তোমার বাবা মা এরকম একটা শুয়োরের বাচ্চা কিভাবে জন্ম দিল?
তুমি আগে বাড়ি আসো, তোমাকে ভালোবেসে রান্না করা গরম খুন্তি তোমার পেটের মধ্যে ঢুকাই দিব।
আর আমি তোমাকে ভালোবেসে একটা তোমার গালে এরকম করে কামড় দেবো।
আর আমি তোমাকে ভালোবেসে তোমার বাড়িটা সোনালি কালার করে দেবো, তার মানে আগুন লাগাই দেবো।
ও তাই? তাতে কি হয়েছে? আমি তো আর একটা বাড়ি বানাই দেবো।
তাই তুমি বাড়ি বানার টাকা কই পাবা? তুমি তো ভিখারি, একটা শাড়ি কিনে দিতে পারো না।
এতদিন যে তোমারে পুষলাম, তাও আমি ভিখারি না? তাও আমি ভিখারি না?
चलो चलो, जाके इलाज कराओ।